আবার নতুন করে কমেন্ট বক্সে শোনা হবে, আপু আপনি একই ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে আছেন, কারণ বাবার বাড়ি থেকে চলে আসছি, মায়ের বিন্দু বিন্দু চোখের পানি ফেলে চলে আসছি। মা আসি চোখ মুছে আমার আড়ালে অন্যদিকে ঘুরে ঘুরে তাকিয়ে চোখের পানি মুছে, কিন্তু তবুও চলে আসতে হচ্ছে। পিছনে ফিরে তাকায়, আবার সামনে ঘুরে আমার চোখ দিয়েও বিন্দু বিন্দু পানি আসে। কারণ আমাদের মেয়ে মানুষের ঐতিহ্য সব কিছুই স্বামীর বাড়ি, কারণ ঠিকানা মৃত্যুর পরে কোথায় তা তো সবাই জানেন। বিন্দু বিন্দু কাদায় কাদায় মাকে ছেড়ে চলে আসা হলো। এখন আবার শ্বশুর বাড়ি। এখন একই ব্যাকগ্রাউন্ডে সবাই আমাকে দেখবে, সবাই বলতে ইচ্ছা করবে কি আপু আপনি কি চলে আসছেন? আসলে কি আসতে তো হবেই, যেতেও হবে, কারণ এর থেকে বড় কিছু আর আমাদের কোনো ঠিকানা নাই। যাই আসি, তারপরে তো আবার ছেলের বাড়ি, তা তো জানিনি সবাই। তা বাবার বাড়ি থেকে মাকে কাঁদিয়ে চলে এসেছি। তা সবাই কি তাই করেছেন রে, মাকে কাঁদিয়ে চলে এসেছেন?